হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে অনেকদিন পর বন্ধুদের সাথে আসছি একটু আড্ডা দিতে। তো আমরা আজকে বিরিয়ানি পার্টি করতেছি এখানে। আর মূলত এটা হচ্ছে জেলখানা, এটা হচ্ছে সৌদি আরবের জেলখানা।
শীতকাল
তো এখানে আমরা আসছি একটু আড্ডা দিতে।
আলু দি,
তো আমার সাথে বন্ধুরা, বড় ভাইরা আছে সবাই।
মুরগি দি।
এই যে ভাই রান্না করতেছে, সাদ ভাই। সাদ ভাই রান্না তো একের রান্না, আমি জানি।
এমনি নেই জিজ্ঞাসা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
বন্ধু সুন্দর করে গোস্ত ধুইছে। হ্যাঁ গোস্তের মধ্যে শুধু রক্ত, গরু গোস্ত তো দে পানি দে, সরকারের পানি সমস্যা নাই, যা দিতে পারোস, সরকারের পানি যা দিতে পারোস।
গোরের গোস্ত।
না না আইতেছে আইতেছে আইতেছে, এরা জেলের ভিতর। হুম পানি দে, চাউল দাও তাড়াতাড়ি। আই শালা তোরা বড় লোক মানুষ, তোরা প্যাকেট চিরা সেরা পানি দে। আইও
পরিষ্কার হবো না তখন সাদা পানি বেরোবো।
রান্না আজকে অস্থির রান্না হইতেছে।
তো ভিটামিন তো চালু রে, পানির লগে তো থাকিয়া।
গরু গোস্ত করতে কেনছো?
হ্যাঁ, এটা বাতার তো
বাতার দিনে বাতা তো
এই যে আবার রক্ত বাইরেছে কে?
গরু, তাজা গরুর ইয়ার লেগ পিস লই আইছি, খাইলে রক্ত বাড়ি।
আইও
তোমরা কি জাল খাও বেশি?
ও মা কয় কি
এই না, এই বিরিয়ানিতে ঝাল একটু ভালো দিলে ভালোই বেশি দিলে। তোরা তো বড় লোক, তোরা মনে করছো ডাইরেক্ট ইনটেক পানি মেরে দে।
ফোন কিনা পানি দি কেউ চাল দই, কেউ হাত দই, ওই এ দেয়া রেখ দেয়া।
আইও এই জন্য তোরা ওই দেখ ওই দেখ কি বড় লোক এরা, দেখছিস না এরা ডাইরেক্ট।
আমরা টিস্যু দিন একটা বানাইছি পাতিল ধরার লাগে, নাটক তো ধরে
আইও টিস্যু দিয়ে নেকড়া বানাইছে আর পাতিল দিত।
পাতিল দোয়া ধরার লাগে ধুইতো না।
ও মানে পাতিল মোছার জন্য আর কি, পাতিল মোছার জন্য।
হ্যাঁ
যা তাদের পানি ফালা এটা।
খারাপ।
ইয়া মাইনো হয় ঠিক আছে।
হ্যাঁ ভাই, আরে ভাই আই তো চাল দুই।
তোরা এইভাবে ইনটেক পানি এইভাবে অপচয় করতেছিস, আর আমরা মনে করতে পানি পাই না, বলদের পানি আমরা কিনে খাওয়া লাগে।
আর কথা হন, পানি পানির অপর নাম দিব, সবাই পানি পাইবো তখন থেকে না।
হ্যাঁ তো এই জন্য পানি কি তোরা অপচয় করবি এইভাবে?
অপচয় এটা আমরা নি, এই পানি মনে কর যে দুই একবারে গোসলে তো যাবো এভরিথিং এ টু জেড।
এই
আর আসামির কাছে যে পানিটি দেই অর্ধেক খাইছে আর অর্ধেক হালাই দিই,
আসামি বোধ এইভাবে অপচয় করে, শালার করে শালার এমনি রাইখে আর লস।
কিছু করার নাই।
তাইলে লেবু দিলে কি স্বাদ আসে বেশি?
এটা লেমন আছে,
হম শুকনা লেবু,
দিলে একটা ফ্লেভার, শুকনা লেবু এটা ফ্লেভার হয়। মাশাআল্লাহ কালারটা তাইতাছে।
হ্যাঁ কালার সুন্দর কালার হইতেছে, অনেক লাল হয়ে গেছে একবারে। এ তোর আর কতটুকু হইছে? তোরা এখন কি চালই দিতেছস?
আচ্ছা একটা হন
সকালে বসছিলে চাল দেওয়ার মধ্যে
তুমি আর জানো অন্য কি
একটা বোতল, এটা দেড় লিটার,
হয়েছে, তাড়াতাড়ি কাহিনী না করে তাড়াতাড়ি চাল দেওয়া শেষ কর।
দেড় লিটার দুই কি শেষ কর, শেষ শেষ এবার শেষ।
এদিক দিয়ে তোর মনে করছে রান্না মোটামুটি হয়ে গেছে। লেমনে তো গ্রান আসতেছে আপনার।
এটা দাও।
ভাইয়ারে দেখে দেখি
গ্যাস নিয়ে যাবে রে, গ্যাস গেছে,
হ্যাঁ না সমস্যা নাই, এই লাকড়ির ব্যবস্থা আছে, এই যে লাকড়ির ব্যবস্থা আছে, সমস্যা নাই। এই যে লাকড়ি হিউজ পরিমাণ লাকড়ি আছে এখানে, এই যে হিউজ হিউজ পরিমাণ লাকড়ি আছে, সমস্যা কি?
লাইটার দে হাতের কাছে।
বড়লোক মানুষ টিস্যু দিয়ে আগুন ধরা দে, ক্লিনেক্স
এই এই বেশি দিও না, আগুন দেখে
কিচ্ছু না।
টিস্যু দিয়ে আগুন ধরাবি।
তো টিস্যু আনো তো বক্সটা আগুন ধরাইতাম।
টিস্যু।
আচ্ছা টিস্যু দিলাম দে।
আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তা এই জন্য আমরা এখন আগুনে রান্না করবো লাকড়ি দিয়া।
এই এই থামা, এটি থামা, এটি থামা, এই থামা থামা বাঞ্চুত
চলে চলে। হ্যাঁ
আগুনটা সুন্দর করে ধরো,
তলে দি মারো।
তোমরা সিগারেট খাও, তোমরা মারতার বেলা।
বুঝি চার পাঁচটা দাও, কাঁচামরিচ আছে না?
না বা আই কি কিতা কিতা হলে মুদি গেলা।
মুদির মানে নাম মনে থাকে।
মানে মোদির ডাকতেছে তোমাদেরকে, তোমাদেরকে সম্মান দিতেছে, ভালো লাগতেছে না?
এটা কয়টা বাজে?
কোন দিতে তলে দি দিব।
তো কারি ডিউটি শেষ করে।
এই সে আগুন ধরছে, সে আগুন ধরছে, অস্থির।
গ্যাস নাই।
গ্যাসের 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 দুই বোতল, তোরা কি কুফা, তোরা গ্যাসের বোতল শেষ হয়ে যাগা।
আর তো ময়লা
আমি তো কুফা হই।
আর মোবাইল তোর কাছে না?
এই যে সে আগুন ধরছে,
আর মোবাইল তোর কাছে না?
সাইডটা ডিম আর তোরা বয়স আছে এর মধ্যে পাঁচজন ডিম সিলাইতি, কামলার করে কামলা করে সব কাম চুরি করস। এই আশকারের মধ্যে থাকে থাকে এই কাম চুরি করছে এইভাবে। হ্যাঁ রান্না মোটামুটি শেষ আমাদের, আর একটু পরে শুধু খানা। হ্যালো আসসালামু আলাইকুম। তো আমাদের রান্না বান্না শেষ, এখন আমরা খানার পালা। তো আলহামদুলিল্লাহ রান্না অনেক সুন্দর হয়েছে, হুম অনেক সুন্দর রান্না হয়েছে।
এত সবকে
তুমি খাই বলো নাকি?
এই মাইনুরের ডিম কানা
তো
না,
কি খা?
ওই যে বল বিসমিল্লাহ
এত খায় না।
হুম খান খান খান।
অনেক আছে, কষ্ট করছে, পেটটা কমাইছে।